লাল কেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণ, কাঁপল রাজধানী, মৃত্যু একাধিকের, হাই সিকিউরিটি অ্যালার্ট দিল্লিতে। লাল কেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণ, তিনটি গাড়িতে আগুন। লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে এই বিস্ফোরণ ঘটে বলে খবর। একাধিকের মৃত্যুর খবর শোনা গিয়েছে, বেশ কয়েকজন জখম হয়েছে বলেও খবর। প্রাথমিকভাবে অনুমান, রাজধানীতে কোনো জঙ্গি সংগঠন এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে, এমনটাই সন্দেহ করছে পুলিশ কর্তারা। ইতিমধ্যেই ওই বিস্ফোরণের এলাকায় পৌঁছেছে এনএসজি এবং এনআইএ। কী ধরনের বিস্ফোরক ব্যবহার করা হয়েছে তা খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যেই হাই সিকিউরিটি অ্যালার্ট জারি হয়েছে দিল্লি জুড়ে। জানা গিয়েছে, এদিন সন্ধ্যে 7টার কিছু আগে এই বিস্ফোরণটি ঘটে। মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের কাছের একটি গাড়িতে প্রথমে বিরাট বিস্ফোরণ হয়, পাশাপাশি থাকা গাড়িগুলোতেও আগুন লেগে যায়। ঘটনাস্থলে পৌঁছেছে 10টি দমকলের ইঞ্জিন। কেন এই বিস্ফোরণ হলো, নেপথ্যে কারা, ইতিমধ্যেই জোর চর্চা শুরু হয়েছে। এর পেছনে নাশকতার ছক রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মেট্রো স্টেশনের পার্কিং লটে দাঁড়িয়ে থাকা গাড়িতে প্রথমে এই বিস্ফোরণটি ঘটে। কিভাবে বিস্ফোরণ হয় সেই নিয়ে এখনও ধোঁয়াশা। রাজধানীর সর্বত্র শুরু হয়েছে চিরুনি তল্লাশি। আর কোথাও কোনো বিস্ফোরক আছে কিনা তা খুঁজে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানায়, এই বিস্ফোরণের তীব্রতায় আশেপাশের বাড়ি, দোকানের জানলার কাচ ভেঙে যায়। তীব্রতার জেরে ঘরবাড়ি প্রায় কেঁপে ওঠে। এদিকে আজই দিল্লির কাছে চিকিৎসক মুজাহিল শাকিলের ফরিদাবাদের বাড়িতে 350 কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়েছিল জম্মু কাশ্মীর পুলিশ। শুক্রবার বড়সড় জঙ্গি হামলার ছক বানচাল। 3 চিকিৎসক সহ 8 জনকে গ্রেফতার করা হয়েছিল। অনন্তনাগের সরকারি মেডিকেল কলেজের চিকিৎসকের লকারেই AK-47। অনন্তনাগের হাসপাতালেরই আরেক ডাক্তারের ফরিদাবাদের বাড়িতে বিস্ফোরক। অনন্তনাগের সরকারি হাসপাতালের চিকিৎসক আদিলের লকারে জোড়া AK-47। অনন্তনাগেরই চিকিৎসক মুজাহিল শাকিলের ফরিদাবাদের বাড়িতে বিস্ফোরক। জঙ্গি যোগে ধৃত 8 জনের মধ্যে 7 জনই কাশ্মীরের। খবর সূত্রে জয়শে মোহাম্মদ এবং আনসার জামাত উল হিন্দের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার। আইইডি তৈরির জন্য 2900 কিলো সামগ্রী সহ বাজেয়াপ্ত বিস্ফোরক কেমিক্যাল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।